বাট্টা হলো যে কোনো পণ্যের নির্ধারিত মূল্য থেকে যতটুকু ছাড় দেওয়া হয় তাই হলো বাট্টা। অর্থাৎ কোনো পণ্যের মূল্য যদি একশো টাকা হয়, সেটা যদি নব্বই টাকা বিক্রি করে, যে দশ টাকা কম নেওয়া হয়েছে, অর্থাৎ যতটুকু ছাড় দেওয়া হয়েছে অতটুকু হলো কি বাট্টা। তো আমরা যখন নবম দশম শ্রেণী অথবা একাদশ দ্বাদশ শ্রেণীতে হিসাবের বইসমূহ করতে যাই, তখন আমরা একটা জিনিস খুবই পরিচিত হই, সেটা হলো বাট্টা। এখন বাট্টার আবার প্রকারভেদ আছে। বাট্টা মূলত দুই প্রকার। বাট্টা মূলত দুই প্রকার, একটা হলো ব্যবসায়িক বাট্টা আর একটা হলো নগদ বাট্টা। এখন ব্যবসায়িক বাট্টাটা কি? ব্যবসায়িক বাট্টা হলো পণ্য ক্রয় এবং বিক্রয়কালে ক্রেতা এবং বিক্রেতাকে যতটুকু ছাড় দেওয়া হয়, ঠিক আছে। ব্যবসায়িক বাট্টা হলো দুই প্রকার আবার, একটা হলো ক্রয় বাট্টা আর একটা হলো বিক্রয় বাট্টা, ঠিক আছে। আবার নগদ বাট্টা হলো দুই প্রকার, একটা হলো প্রাপ্ত বাট্টা আর একটা হলো প্রদত্ত বাট্টা, ঠিক আছে। এটা হলো যে মূলত বাট্টার প্রকারভেদ। তো আমরা ব্যবসায়িক বাট্টা কখন দেই? পণ্য ক্রয় বিক্রয়কালে, অর্থাৎ বিক্রেতা যদি তার একশো টাকা পণ্যের মূল্য যদি একশো টাকা থাকে, সে যদি নব্বই টাকা বিক্রি করে, যে যত দশ যে দশ টাকা কম মূল্যে বিক্রি করছে, এই দশ টাকাটা হলো যে মূলত ব্যবসায়িক বাট্টা, ঠিক আছে। ব্যবসায়িক বাট্টার আরেকটা নাম হতে পারে কারবারি বাট্টা, কারবারি বাট্টা। তাহলে ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা কি? পণ্য ক্রয় এবং বিক্রয়কালে পণ্যের নির্ধারিত মূল্য থেকে যতটুকু ছাড় দেওয়া হয় বা যতটুকু ডিসকাউন্ট দেওয়া হয়, সেটাই মূলত হলো ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা। তো ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা আমাদের জাবেদায় লিপিবদ্ধ করতে হয় না। তাহলে আমরা বলতে পারি জাবেদা লিপিবদ্ধ হয় না। অর্থাৎ অর্থাৎ আমি যদি নগদে বিক্রি করি, অর্থাৎ তাহলে আমাদের হচ্ছে নগদান ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু আমরা যখন যে টাকাগুলো লিখবো এই টাকার মধ্যে বাট্টা বাদ দিয়ে লিখবো, তখন আমরা যদি ব্যবসায়িক বাট্টা থাকে, অর্থাৎ পণ্য বিক্রয়ের সময় যদি দশ পার্সেন্ট বাট্টা দেওয়া হয়, তখন আর এই জাবেদার মধ্যে আমাদের বাট্টাটা আলাদাভাবে দেখাতে হবে না, কিন্তু বাট্টার টাকা বাদ দিয়ে আমাদেরকে অবশ্যই জাবেদার টাকা জাবেদা দেখাতে হবে, ঠিক আছে। এটা হলো যে মূলত ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা। এবার আসি নগদ বাট্টা, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিকস নগদ বাট্টা, যেটা আমাদের জাবেদার মধ্যে সবসময় স্টুডেন্টদের কনফিউশন লাগে যে কখন কোন বাট্টাটা ডেবিট দিকে যাবে, কখন কোন বাট্টাটা ক্রেডিট দিকে যাবে, ঠিক আছে। এখন প্রাপ্ত বাট্টাটা কি, আমি যদি একবারে সহজ করে বোঝাতে যাই, প্রাপ্ত বাট্টাটা হলো যে টাকা পরিশোধের সময় যতটুকু কম দিই অতটুকু হচ্ছে আমার প্রাপ্ত বাট্টা। অর্থাৎ কোনো পাওনাদার আমার কাছ থেকে এক হাজার টাকা পাবে, ঠিক আছে, তাকে যদি আমি নয়শো টাকা পরিশোধ করি, যে একশো টাকা আমি কম পরিশোধ করেছি এটা হচ্ছে আমার প্রাপ্ত বাট্টা। কথা কি বোঝা গেছে? তাহলে প্রাপ্ত বাট্টাটা কি, কোনো পাওনাদার যদি আমার থেকে টাকা পায়, আমি তাকে যতটুকু কম দিব অতটুকু হচ্ছে আমার প্রাপ্ত বাট্টা। আর প্রদত্ত বাট্টা কি, টাকা আদায়ের সময়, অর্থাৎ আমি কারো কাছ থেকে এক হাজার টাকা পাবো, সে আমাকে আটশো টাকা দিল, তাহলে যে দুশো টাকা আমি তাকে ছাড় দিলাম ওটা হচ্ছে প্রদত্ত বাট্টা। কথা বুঝে গেছে? অর্থাৎ টাকা আদান প্রদান, অর্থাৎ টাকা নেওয়া এবং দেওয়ার সময় যে টাকা, অর্থাৎ যে নগদ টাকা ছাড় দিতে হয় সেটা হলো যে মূলত নগদ বাট্টা। এটা হচ্ছে যে আমার ভাষা থেকে বলতেছি সহজ করে। তাহলে প্রাপ্ত বাট্টাটা কি, টাকা দেওয়ার সময় অর্থাৎ পরিশোধের সময় যতটুকু কম দিব ওটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, আর টাকা নেওয়ার সময় যতটুকু কম নিব ওটা হচ্ছে প্রদত্ত বাট্টা। এখন আমরা যখন জাবেদা করব, ওই নগদ বাট্টার জাবেদা করব, তখন যদি টাকা পাওয়া যায় তাহলে আমরা ধরেন নগদান ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, ঠিক আছে, দেনাদার ক্রেডিট। আমরা টাকা পাই সবসময় কার কাছ থেকে? দেনাদার, দেনাদার ক্রেডিট। এখন ওই যে আমি এই উদাহরণ দেখালাম যে এক হাজার টাকা আমার পাওয়ার কথা, আমি দেনাদারের ঘরে লিখলাম এক হাজার টাকা, ঠিক আছে, সে আমাকে দিল কত? আটশো টাকা। আমি তাকে কম নিলাম কত? দুশো টাকা। তাহলে এই দুশো টাকা আমার জন্য ব্যয় না? এখন বলতে পারেন যে ভাইয়া দুশো টাকা ডেবিট দিকে কেন? একটা জিনিস মাথায় রাখবা, নগদান যেদিকে অর্থাৎ ব্যাংক যেদিকে নগদান যেদিকে ওইদিকে বাট্টাটা যাবে। যদি নগদ ডেবিট দিকে থাকে তাহলে বাট্টাটা ডেবিট দিকে, তাহলে হবে প্রদত্ত বাট্টা। আর যদি নগদান ক্রেডিট অথবা ব্যাংক ক্রেডিট তাহলে প্রাপ্ত বাট্টা ক্রেডিট, ঠিক আছে। ওই যে এবার হচ্ছে আমরা টাকা, এই যে প্রাপ্ত বাট্টাটা কীভাবে হয়, যদি টাকা পরিশোধ করার সময় অর্থাৎ পাওনাদার আমার থেকে টাকা পাবে, তাহলে যদি আমি টাকা পরিশোধ করি আমার থেকে নগদ নগদ টাকা চলে যায় না, তাহলে আমাদের জাবেদা কী হবে? পাওনাদার ডেবিট, পাওনাদার ডেবিট, ঠিক আছে। আমার নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট, এবং ওই যে তাকে একশো টাকা কম দিছি, আমার আয় হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা প্রাপ্ত বাট্টা হচ্ছে ক্রেডিট। তাহলে প্রাপ্ত বাট্টা করা হবে একশো টাকা, আর পাওনাদার পাওয়ার কথা এক হাজার টাকা, আমি তাকে দিছি কত টাকা, নয়শো টাকা, ঠিক আছে। এটা আমাকে জাবেদা এইভাবে দেখাতে হবে। এবং আমরা যখন তিন গড়া নগদান বই করবো তখন অবশ্যই বাট্টা করে এই প্রাপ্ত বাট্টাগুলো প্রদত্ত বাট্টাগুলো আমাকে দেখাতে হবে। আর এগুলা আরও ভিন্নভাবে বলা থাকে যে দুই হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে আঠারোশো টাকা দেওয়া হলো, অথবা দেনাদারের পাঁচ পার্সেন্ট বাট্টা সাপেক্ষে বাকি টাকা পরিশোধ করা হলো। এটাই হলো আজকের বাট্টা সংক্রান্ত আলোচনা। আশা করি আপনারা যখন হিসাবের বৈষম্য করবেন এই বাট্টা নিয়ে আর আপনাদের ঝামেলা হবে না। আর কখন বাট্টা ডেবিট দিকে যাবে, কখন ক্রেডিট ক্রেডিট দিকে যাবে, আর কেন ডেবিট হবে, কেন ক্রেডিট হবে, এটা আশা করি আপনাদের আর সমস্যা হবে না। তো আপনারা যদি আমার এই ক্লাসটা ভালোভাবে দেখেন, বাট্টা সংক্রান্ত নিয়ে আপনাদের হিসাব বিজ্ঞান যতদিন করেন, আশা করি আর কোনো সমস্যা হবে না।